বৈষম্য দূর করার কথা বলেছি, কিন্তু এখন কিছুই তৈরি হয়নি। ব্যবসায়ীরা হচ্ছে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এগুলোকে প্রশাসন বলেন বা আমরা যাদেরকে হচ্ছে এখন হচ্ছে উপদেষ্টা পদে বসাইছি, তারাও কোনো পদক্ষেপ নিল না। বাজারের মধ্যে গিয়ে দেখলে হচ্ছে কি জিনিসের উপর আগুনে ঠাডা পড়ছে, ঠাডা পড়ছে মাসমান দেখে, এগুলোকে ধরা যায় না। ওই আন্ডা আছে না, ডিম, ওগুলো হচ্ছে ওগুলো পর্যন্ত দাম বেড়ে গেছে, সামান্য ওইগুলো। তো আমাদের কথা হচ্ছে যে সবজি বলেন, তারপর আলু, তরকারি, এগুলো যেসব আছে, মাছ মাংস তো দূরের কথা, সামান্য সবজির দাম পর্যন্ত বেড়ে গেছে। সেখানে মাছ মাংস মানুষ কীভাবে খাবে ভেবে দেখছেন? বাজারে যখন একটা সাধারণ মানুষ যায়, হ্যাঁ, আপনারা যারা টাকা পয়সা আছে এদের কথা তো চিন্তা করতে হয় না, কারো টেবিলের নিচে আছে, কারো হচ্ছে উপর থেকে আসতেছে, কারো তো বিভিন্ন মাধ্যম থেকে চলে আসতেছে, কিন্তু সাধারণ মানুষদের কোথা থেকে আসতেছে? সে একটা রিক্সা চালাচ্ছে, রিক্সা থেকে কত টাকা পাচ্ছে? দিনের মধ্যে যেগুলো আসতেছে সেগুলো বাজারের মধ্যে দিয়ে আসতেছে। তাহলে ওষুধের খরচ কোথায়, পড়াশোনার খরচ কোথায়, টিউশনের খরচ কি দিবে, স্কুলের ফিস কি দিবে, খাতা করে থেকে কিনে দিবে? আপনি কখনো ভেবে দেখেছেন? তো আপনাদের বসে আর লাভটা কি হলো? আগের সরকার যেটা করে গেছে, এর আগে মানে মানুষ পাল্টাইছে, কিন্তু চেয়ারটা একই আছে, কিন্তু কাজ পাল্টায় নেই। মানে যে যেরকম আইছে ওইভাবে নিজ দায়িত্বে খেয়ে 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 চলে যাচ্ছে। তো আমরা সাধারণ জনগণ কি পাপ করেছি ভাই বলেন? আমরা হচ্ছে ওই ছক্কা কালার বোর্ড আছে না, ওগুলোর মতো, ওগুলোতে যেগুলো হচ্ছে গোটা আছে, ওগুলো মানুষ চেলে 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 খেলে। আমরা সাধারণ জনগণ হচ্ছে যে ওইরকম, আমাদের যখন প্রয়োজন হবে গুটির মতো চেলে চেলে ব্যবহার করবেন, আমরা শুধু ব্যবহারের জিনিস হয়ে গেলাম। এই বাংলাদেশ কখন পরিবর্তন হবে আমি আসলে ভাবতে পারি না। আমাদের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এতদিন পর্যন্ত যে প্রশাসনগুলো, যে মাধ্যমগুলো যেভাবে দুর্নীতি করে গেছে, প্রত্যেকটা পদে পদে সবগুলো মানুষ একই আছে, কারো পরিবর্তন নেই। আজকে 2 মাস, প্রায় 2 মাস চলে গেছে, এই 2 মাসের মধ্যে আপনারা কি করছেন দেখান, কি করছেন, কোন কাজটা করছেন? আপনারা বলছেন যে ছাত্রদের যারা মারছে তাদেরকে আপনারা হচ্ছে কি আইনের আওতায় আনবেন, কাউকে দেখি নাই, সবগুলো হচ্ছে চুপ হয়ে গেছে। এই 2 মাসের মধ্যে সবগুলো চুপ হয়ে এত বড় যে একটা ঘটনা হয়ে গেছে, এটা পর্যন্ত মানুষ ভুলে গেছে। তাহলে আপনারও তো আগের আপনাদের আর হাসিনার মধ্যে পার্থক্যটা কোথায়? আমি তো কোনো পার্থক্যই দেখলাম না, শুধু দেখলাম যে চেয়ার আগে একজন ছিল, ও চেয়ারে এখন অন্য কেউ গিয়ে বসছে, এই এতটুকু। আমরা বাজারের মধ্যে গিয়ে হচ্ছে আমরা কি কষ্ট পেয়ে আসতেছি, কিছু কিনতে পারতেছি না। কি কিনবো ভাই? আমাদের ইনকাম হচ্ছে যে 400 টাকা, ওখানে গিয়ে দেখছি চালের দাম দেখতেছি 60 টাকা, তাহলে আমরা খাবো কি? 60 টাকা যদি চালের মধ্যে চলে যায়, একবেলা খেলে কি হবে? তাহলে তরকারিতে মধ্যে গেছি, আলুর দাম দেখতেছি বেড়ে গেছে, ওমা আলুর দাম, এখন আলুর দাম হচ্ছে 60 টাকা, কাঁকরোলের দাম হচ্ছে 100 টাকা, তাহলে আমরা কোনটা খাবো?
হ্যাঁ।
আমরা তো কিছু খেতে পারবো না। আমাদের এখানে হচ্ছে সব কিছুর দাম বেড়ে গেছে ভাই। আমাদের সাধারণ মানুষের দিকে একটু দেখেন। আপনাদেরকে উপদেষ্টা পদে বসাইছি সাধারণ জনগণকে দেখার জন্য, আপনাদের হচ্ছে পকেট গরম করার জন্য না। কেউ হচ্ছে ওদিক থেকে টাকা নিচ্ছেন, কেউ হচ্ছে বিভিন্ন পদে নাকি নিয়োগ দিয়ে ওখান থেকে টাকা খেয়ে ফেলতেছেন, টাকা খাচ্ছেন নাকি। তাহলে আমরা সাধারণ জনগণ আপনাদের বসাইছি কেন? আপনারা কি করতেছেন? আপনারা এটার পদক্ষেপ নিচ্ছেন না কেন? আপনাদের মনে রাখা উচিত, সাধারণ মানুষ, সাধারণ জনতা যেভাবে আপনাদের বসাইছে, আবার চাইলে ওভাবে বের করে দিতে পারে।
মানুষকে খেপাবেন না, মানুষ শান্ত আছে, শান্তর মধ্যে থাকতে দেন। আপনারা আছেন, কাজ করে যান, আমরা চাই কাজ করেন, আমাদের জন্য কাজ করেন, কিন্তু আপনারা কোনো কাজ করলেন না। তাহলে 2 মাসে আপনারা কি করলেন আমাদের দেখান। আপনারা তো কোনো কিছু করতেই দেখলাম না।